বাড়ীর বড় বউ বলেন, বড় মেয়ে বা বড় ছেলে, তারা ঠিক এই কালো ভুনার মতো খেতে খুব সুস্বাদু, কিন্তু দেখতে খুবই কালো। তারা সবার চোখে যত ভালো কিছুই করুক না কেন, সবসময় তারা সবার কাছে ঠিক এই কালো ভুনার মতো কালোই থেকে যায়। তাদের সকল কাজ, তাদের সকল অবদান মানুষ এক নিমিষেই ভুলে যায় এবং তারা যে মানুষের কত উপকারে আসে আর কত কাজে লেগেছে সেটাও মানুষ একটা সময় মনে রাখে না। আসলে যে করে বেশি সে শুনেও মরে বেশি। তারা করে না, তারা সবার কাছেই প্রিয় হয়। কেন জানেন? কারণ তারা কিছুই করে না, তাদের দোষ ধরার মতো কেউ থাকে না, কিছু করেই না, দোষ ধরবে কি করে? আর যারা করে তারা করেও যাবে, শুনেও যাবে, মানে তাদের কোথাও শান্তি নেই। তারা তাদের জীবনে সবকিছু দিয়ে পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য, সবার জন্য সবকিছু করবে, কিন্তু সবশেষে দেখা যাবে যে তাদের মতো ভয়ঙ্কর, জঘন্য আর নিকৃষ্ট লোক আর দুনিয়াতে একটাও পাওয়া যাবে না। তারা কেন করে জানেন? একমাত্র আল্লাহর খুশির জন্য করে, পরিবারের খুশির জন্য করে। কিন্তু যখন পরিবারের লোকজনই তাদেরকে নানান রকম অপবাদ দেয়, তখন তাদের আর দুঃখের সীমা থাকে না। তাদের জীবনটা এই পেঁয়াজের মতো পুড়ে কালো হয়ে যায়। যখন তাদের দরকার হবে সবাই এমন একটা ভাব নিবে যে তাদের মতো স্পেশাল ব্যক্তি আর জীবনে আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যখনই মানুষের উপকারটি শেষ হয়ে যাবে, তখনই তারা এক নিমিষে বলে দিবে, যা করেছে সবকিছু আল্লাহ করেছে, তোর কোনো অবদান নেই। আসলে প্রত্যেকটা ক্ষেত্রে সে তার কথা, তার শরীরের কথা, তার পরিবারের কথা, কারো কথা চিন্তা না করে সে দিনরাত যখন তার ফ্যামিলি, আত্মীয় স্বজন সবার জন্য করে যাচ্ছে, শুধুমাত্র একটু তাদের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের কাছে একটু ভালো হয়ে থাকার জন্য, তাদের ভালোবাসার মানুষ হয়ে থাকার জন্য, কিন্তু তার ভালোবাসার মানুষগুলোই তাকে অনেক আঘাত করবে, অনেক নিকৃষ্ট কথা বলবে, অনেক খারাপ আচরণ করবে। আর যারা কিছুই করবে না তাদেরকে খুব সবাই ভালো বলবে আর অনেক ভালো প্রশংসা করবে, কারণ তারা কিছু না, তাদের দোষ ধরার মতো তো কেউ নেই। আর যারা ভালো করে তাদের দোষ ধরার মতো লোকের অভাব হয় না, কারণ যারা করে না তারা শুধু অপেক্ষায় থাকে যে করলো তার কোন কাজটায় দোষ ধরা যায়। আসলে এইভাবে ভালো মানুষগুলো আস্তে আস্তে দিন দিন হারিয়ে যায়, আর তাদের মধ্যে থেকে ভালো কাজ করার আগ্রহটাও দিন দিন শেষ হয়ে যায়। আসলে মানুষ বলে বুবার কোনো শত্রু নাই, কিন্তু আমি তো মনে করি বুবা লোকেরই শত্রু অনেক। কারণ সে যে কিছু বলছে না এর পিছনেও অনেক কিছু কারণ আছে। কারণ সে দেখতে দেখতে একটা সময় এমন হয়ে যায় যে তার বলার মতো ভাষাই সে হারিয়ে ফেলে। আর একটা সময় সে এতটা নিঃস্ব হয়ে যায় যে কাদের জন্য আমি এতটা এতটা কষ্ট করলাম, এতটা ত্যাগ করলাম, তারা তখন তার সকল ত্যাগ, সকল ভালোবাসা, সকল সম্মান, সকল কৃতিত্ব এক নিমিষেই জলে ভেসে যায়। তো আমাদের জীবনটাও এই কালো ভুনার মতোই হয়ে গেছে।